কি রে, তুই এইগুলো আবার এইভাবে বের করেছিস? এক্ষুনি তো আমি ঘরটা গুছিয়ে গেলাম। হ্যাঁ, এগুলো আবার তুই এরকম ভাবে বার করলি কেন? কি রে, কোনো উত্তর নেই কেন? আমি এত কাজ করছি সারাদিন ধরে, তোর মনে হচ্ছে না একবারও যে আমি এইগুলো ঘরটা কেন নোংরা করব?
মাম্মা, আচ্ছা মাম্মা, আমি খেলনাগুলো গুছিয়ে রাখছি।
সারাদিন না তোদের পেছনে খাটতে খাটতে আমি পাগল হয়ে যাচ্ছি, ভালো লাগে না আর। কি রে, কখন থেকে খাবারটা নিয়ে বসে আছিস? খাওয়াটা যদি না শেষ হয়েছে না, আমি তোকে চাপকে একদম পিঠের ছাল তুলে নেবো। গরম দুধটা দিয়ে গেলাম, ও ঠান্ডা করে খাচ্ছে এখন এত বেলা করে।
কি হয়েছে কি, এত বকাবকি করছো কেন?
আর বলো না, সকাল থেকে আমাকে একদম জ্বালিয়ে মারছে,
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি দেখছি, যাও। কি হয়েছে বাবা? খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঠিক আছে?
বাজে ছেলে একটা।
খেয়ে নিয়ে খেলা করো, যাও, ঠিক আছে? নাও। কি গো, তুমি বিনা কারণে ছেলেটার উপরে চেঁচামেচি করো কেন? আমি আগে অনেক ক্ষেত্রে দেখেছি তুমি বিনা কারণে শুধু শুধু ছেলেটার উপরে রাগারাগি করো, চেঁচামেচি করো।
সারাদিন তো আর বাড়ি থাকতে হয় না আমার মতো, চব্বিশ ঘন্টা ধরে তো আর কাজ করতে হয় না, তুমি বুঝবে কি? সারাদিন যদি বাড়িতে থেকে একে জল দাও, ওকে চা দাও, ওকে ভাত দাও টাইম টু টাইম, তারপর বাচ্চাটাকে সামলিয়ে যখন করবে না তখন বুঝতে পারবে। মেজাজ না এমনিই গরম হয়ে যায়, তখন আর মাথা ঠিক থাকে না। আর ও ছাড়া আমার আছেটাই বা কে কথা শোনার মতো? আমি যাকেই বলবো সেই তো আমাকে দুটো কথা শুনিয়ে দেবে, তখন না মেজাজটা ওর ওপরেই সবকিছু গিয়ে পড়ে।
আচ্ছা তুমি মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে কটা কথা বলছি, আগে মাথাটা ঠান্ডা করো, সব রাখো, শোনো ভালো করে মন দিয়ে। কখনো তুমি ভেবে দেখেছো যে বাচ্চার উপর রাগ কখন কন্ট্রোল হতে চায় না, কিংবা বাচ্চার উপর রাগ ঝাড়া বলতে আমরা কি বোঝাচ্ছি? বাড়িতে যখন নানা চাপ, দায়িত্ব, স্বামী বা পরিবারের প্রত্যাশা মাত্রা ছাড়িয়ে যায়, তখন মায়েদের মনে জমতে থাকা রাগ, ক্ষোভ, ক্লান্তি মায়েরা সর্বদাই ভুল জায়গায় প্রকাশ করে থাকে। আর তা হলো আমাদের সব থেকে প্রিয় মানুষ, আমাদের সন্তানের ওপরে। তুমি দেখবে যে বাচ্চারা যখন নিজের মনে খেলতে থাকে বা ছোট ছোট দুষ্টুমি করে কিংবা না বুঝে হঠাৎ করে কোনো কথা বলে ফেলে, তখন হঠাৎ করে মায়েরা কিন্তু রেগে যান, বাচ্চার ওপরে চিৎকার করে কথা বলে, তার উপরে রাগ ঝাড়েন বা কড়া ভাষায় শাসন করেন। আচ্ছা তুমি সত্যি করে বলো তো যে আমাদের এই সন্তানটা সত্যিই কি রাগ ঝাড়ার যোগ্য? তোমার এই রাগটা সত্যি কি আসলে তার উপরেই? না, আসলে সত্যিটা হলো এই চাপ, এই রাগ আসলে পরিবারের পক্ষ থেকে আসে। স্বামীর কোনো কথা বা কোনো আচরণে মনে কষ্ট যদি পাও, অথবা পরিবারের চাপে যখন দম বন্ধ হয়ে আসে, তখন মায়েরা সেই চাপ কমায় সন্তানের ওপরে গিয়ে। কারণ সে তো ছোট, সে তো কিছু বলতে পারে না, বরং সে তো সবাইকে ভালোবাসে। হঠাৎ করে মায়ের এমন রেগে যাওয়া দেখে সেই সন্তানও অবাক হয়ে যায়। হঠাৎ করে মা এত রেগে গেল কেন, সে সেটাই ভাবতে থাকে। কিন্তু একবার ভেবে দেখো তো, যখন তোমার মন ভালো থাকে তখন বাচ্চার এই ছোট ছোট দুষ্টমিতে তুমি কি সত্যিই রেগে যাও?
বাচ্চারা তাদের বয়স অনুযায়ী কাজ করে, কিন্তু মায়েরা তাদের জীবনের হতাশা, রাগ, ক্ষোভ বেশিরভাগই বাচ্চাদের উপরে ঝেড়ে দেন। তাই পরিবারের সদস্যদের, বিশেষ করে আমাকে তোমার যত্ন নিতে হবে, তোমার খেয়াল রাখতে হবে, তোমার মনের খোঁজ নিতে হবে। ছুটির দিনে তোমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে বাড়িতে তোমার কাজে আমাকে হাতে হাত মিলাতে হবে, যাতে তোমার মন ভালো থাকে। আর তোমার মন ভালো থাকলে আমাদের বাচ্চাটাও ভালো থাকবে। আসলে পরিবারের শান্তি চাইলে একটু এফর্ট তো আমাকেও দিতে হবে, তাই না? কারণ দুজনের সম্মিলিত প্রচেষ্টাতেই একটি সুখী পরিবার গড়ে ওঠে।